আভামণ্ডল এবং চক্র এই দুটো সম্বন্ধে আসুন আজকে জেনে নেওয়া যাক। বিশেষ করে যারা মেডিটেশন করেন বা রেইকি প্র্যাকটিস করেন, তো অনেকে জিজ্ঞেস করেন যে আভামণ্ডল কি, চক্র কি, অরা কি। আসুন সম্পূর্ণ ডিটেলসে আমরা একটু জেনে নিই। আভা হলো আমাদের শরীরের চারপাশে রঙিন ক্ষেত্র বিশেষ, আর চক্র হলো আমাদের শরীরের বিশেষ শক্তি কেন্দ্র। যখন আমাদের চক্র এবং আভামণ্ডল এই দুটো একই সঙ্গে সমানভাবে কাজ করতে শুরু করে, ব্যালেন্স থাকে, তখন আমরা জীবনের সব দিক থেকে, শারীরিক দিক থেকে সুস্থ থাকি, মানসিক দিক থেকে সুস্থ থাকি। জীবনে কর্মজীবন বলুন, সম্পর্ক বলুন বা অন্যান্য যে কোনো ক্ষেত্রে আমাদের জীবন সম্পূর্ণ ব্যালেন্স থাকে। কিন্তু যদি আমাদের শরীরের এই শক্তি কেন্দ্র বা আভা মণ্ডল যদি কখনো কোনো রকমভাবে ডিস্টার্ব থাকে, তখন আমাদের জীবনে নানা রকম বাধা বা ব্লকেজ আসতে শুরু করে। শারীরিক দিক থেকে আমরা অসুস্থতা বোধ করি, মানসিক দিক থেকে অ্যাংজাইটি, ডিপ্রেশনে আমরা ভুগতে শুরু করি। জীবনে উন্নতির পথে বারবার বাধা এসে আপনাকে সম্পূর্ণভাবে হতাশ করে দিতে শুরু করে। তো আসুন এবার জেনে নেওয়া যাক চক্র কি। চক্র হচ্ছে আমাদের শরীরের প্রাথমিক সাতটি শক্তি কেন্দ্র। একদম আমাদের যে পিছনে যে মেরুদণ্ডটি রয়েছে, এই মেরুদণ্ডের শেষ প্রান্ত নিচে যেখান থেকে শুরু হয়েছে মলদ্বারের ঠিক কাছে, এখান থেকে শুরু হয়েছে মূলাধার চক্র বা রুট চক্র। তারপর নাভির তিন আঙুল নিচে একটি শক্তি কেন্দ্র আছে যার নাম স্বাধিষ্ঠান চক্র বা স্যাক্রাল চক্র। তারও একটু উপরে নাভি থেকে তিন আঙুল উপরে মণিপুর চক্র বা সোলার প্লেক্সাস। তারও একটু উপরে যে চক্রটি আছে সেটি হচ্ছে আমাদের অনাহত চক্র বা হার্ট চক্র। এরপরে শক্তি কেন্দ্র হচ্ছে কণ্ঠে, অর্থাৎ এটা হচ্ছে বিশুদ্ধ চক্র অথবা থ্রোট চক্র। তারপর হচ্ছে আজ্ঞা চক্র বা থার্ড আই এবং পরিশেষে ক্রাউন চক্র বা মুকুট চক্র অথবা সহস্রার চক্র। এই সাতটি যে প্রাথমিক শক্তির কেন্দ্র, এই শক্তির কেন্দ্র যত বেশি সুস্থ থাকবে তত বেশি জীবন আমাদের ব্যালেন্স থাকবে। এই শক্তি কেন্দ্রগুলো যদি উন্মুক্ত থাকে, ভারসাম্য অবস্থায় থাকে, তাহলে আমাদের সব রকম দিক থেকে জীবনে ব্যালেন্স থাকে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে চক্র এবং অরা কি এক না আলাদা? সূক্ষ্মভাবে যদি আমরা এটাকে আলোচনা করি তাহলে অবশ্যই বলতে হবে চক্র হচ্ছে মূল কেন্দ্র শক্তির, আর তার পাশে যে রঙিন বুদবুদের মতো যে অংশ থাকে সেটাকে বলা হয় অরা। এই অরা মণ্ডল এবং চক্র যদি একই সঙ্গে একে অপরের সঙ্গে সম্পূর্ণভাবে ব্যালেন্স অবস্থায় থাকে, তখন আমাদের জীবনের সব দিক থেকে ব্যালেন্স থাকে। চক্রগুলো হচ্ছে শক্তি কেন্দ্র এবং সেই শক্তি কেন্দ্রের চারপাশে যে রঙিন যে আস্তরণ রয়েছে, যেটাকে অরা বলি আমরা, সেটা যত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, যত বেশি উজ্জ্বল থাকবে, তত বেশি সেই চক্র সুস্থ। অর্থাৎ আপনার চক্র সুস্থতা প্রমাণ করে যে অরা যেটা কালার, তার যে আভা, সেই আভাটা কতটা বেশি উজ্জ্বল, কতটা বেশি পরিষ্কার। যখন আমাদের এই চক্রগুলো এবং অরামণ্ডল একই সঙ্গে সম্পূর্ণ সুস্থ থাকে, তখন দেখবেন আপনি সব দিক থেকে জীবনকে ব্যালেন্স হিসাবে দেখতে পাচ্ছেন। আপনার সব দিকেই বাধা বিঘ্ন কেটে যাচ্ছে, শরীর, মন, আত্মা, রিলেশনশিপ, কাজে কর্ম সব দিকেই দেখবেন যে পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। আপনার মন মানসিকতা সম্পূর্ণ ইতিবাচক বা পজিটিভ থাকছে। কিন্তু যদি এর বিপরীতটা হয় তাহলে কি হবে? শরীর মন অসুস্থ হতে শুরু করবে, জীবনে চলার পথে প্রচণ্ড বাধা থাকবে, আপনার যে সম্পর্ক সেই সম্পর্কের মধ্যে সমস্যা আসবে, আপনার জীবনে যে কোনো কাজে হাত দিতে গেলেই বাধা আসবে। তো সেই ক্ষেত্রে সেটা প্রচণ্ডভাবে নেগেটিভ এনার্জিকে বহন করতে দেখা যায় আমাদের জীবনে যখনই এই চক্রের ব্যালেন্স থাকে না। আসুন এবার জেনে নেওয়া যাক aura cleaning বা aura ক্লিনজিং এবং চক্র ব্যালান্সিং কি, দুটো কি একই না আলাদা? আপনার যে চক্র আছে সেই চক্রগুলোকে যখন আপনি সুস্থতা প্রদান করতে চাইবেন তখন তার জন্য আপনাকে পজিটিভ এনার্জি দিতে হবে, হিলিং করতে হবে। আর যখনই আপনার চক্র অর্থাৎ শক্তির কেন্দ্রকে আপনি ব্যালেন্স করতে পারবেন তখন তার সঙ্গে সম্পর্কিত যে অরা, সেই অরা মণ্ডল অনেক বেশি স্ট্রং হতে শুরু করবে। অর্থাৎ এখানে ক্লিনজিংটা ভীষণভাবে প্রয়োজনীয়। আমাদের প্রত্যেকটা চক্র এবং অরামণ্ডলকে যত বেশি আমরা ক্লিন করতে পারবো তত বেশি দ্রুত আমরা জীবনে সব কিছুতে ব্যালেন্স আনতে পারবো, অর্থাৎ সমতা আনতে পারবো। যদি আমাদের কোনো চক্র সম্পূর্ণভাবে অবরুদ্ধ থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদের রাগ, ডিপ্রেশন, ক্লান্তি, হতাশা, নেগেটিভ চিন্তাভাবনা এগুলো আসবে। তো সেগুলো থেকে বেরিয়ে আসতে গেলে কিন্তু আমাদের এই অরা, চক্র সব কিছুকে সম্পূর্ণভাবে ক্লিনজিং করা প্রয়োজন প্রতিদিন। আপনার সেভেন চক্রকে সম্পূর্ণ ব্যালেন্স করার সবথেকে সহজ উপায় হচ্ছে আপনি ইউনিভার্সাল এনার্জিকে বা রেইকিকে বা বিশ্বশক্তিকে আপনি প্রার্থনা জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আপনি দুটো হাতকে একটি, এই যে নন ডমিনেটিং হ্যান্ড, এটাকে মাথার ঠিক ক্রাউন চক্রের কাছে রাখুন, স্পর্শ করে আরেকটি হাত ডান হাতটিকে সামনে অথবা পিছনে মূলাধার চক্রে রাখুন। রেখে আপনি অন্তত 10 মিনিট বা 15 মিনিট যদি আপনি সম্পূর্ণভাবে এনার্জি নেন এবং ইউনিভার্সাল এনার্জিকে আপনি প্রার্থনা করবেন যে আমার সেভেন চক্রকে সম্পূর্ণভাবে নেগেটিভ এনার্জি মুক্ত করে দাও এবং সম্পূর্ণভাবে ব্যালেন্স করে দাও, আমার জীবনে সব দিক থেকে ব্যালেন্স করে দাও, আমার মন, আমার আত্মা, আমার শরীর, আমার সকল কিছুকে সম্পূর্ণ ব্যালেন্স করে দাও। ঠিক বলার পর আপনি সম্পূর্ণভাবে মনোনিবেশ করবেন যে আপনার প্রত্যেকটি চক্র সম্পূর্ণভাবে ব্যালেন্সড হয়ে গেছে। ব্যাস, ছোট্ট একটি কাজ। রোজ যদি আপনি নির্দিষ্ট টাইমে করেন, বিশেষ করে যদি ভোরবেলায় করতে পারেন ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে খুব ভালো। যদি তা না পারেন, যখন আপনি ঘুম থেকে উঠছেন তারপরে করুন। চেষ্টা করবেন যে সকালবেলায় করার এটা, তাতে কিন্তু আপনার এনার্জি এত বেশি এনহান্স থাকে এবং হাই ডাইমেনশন থেকে কিন্তু আমরা এই এনার্জিকে উপলব্ধি করতে পারি। আমাদের জীবনে সম্পূর্ণভাবে চক্রগুলোকে, আভামণ্ডলকে, অরামণ্ডলকে সম্পূর্ণভাবে আমরা ব্যালেন্স রাখতে পারি। আমাদের সেভেন চক্রকে হিলিং করার জন্য, আমাদের অরামণ্ডলকে আরও বেশি অ্যাক্টিভ করার জন্য আমাদের যে আভামণ্ডল, যে আমি যে দাঁড়িয়ে আছি ধরুন এখানে আমার চারিপাশ থেকে কিন্তু একটা আভামণ্ডল আছে, আপনাদের প্রত্যেকেরই আছে। প্রত্যেকটাকে কিন্তু সম্পূর্ণ সুস্থ রাখার জন্য আমরা স্ফটিক বা ক্রিস্টালের ব্যবহার করতে পারি, তার সাহায্যে মেডিটেশন নিতে পারি, তার সাহায্যে হিলিং নিতে পারি। অনেকে আমরা অ্যাঞ্জেল থেরাপি যখন করি, অ্যাঞ্জেলদের সাহায্যে কিন্তু আমাদের প্রত্যেকটা চক্রকে ক্লিন করা যায়, আমাদের চক্রগুলোকে ব্যালেন্স করা যায়, এনার্জাইজ করা যায় এবং জীবনকে সম্পূর্ণভাবে যখনই আমরা পজিটিভ ওয়েতে পরিচালিত করব, পজিটিভ দিকে আমরা সবসময় চিন্তা ভাবনা করব, তখন নেগেটিভ এনার্জিগুলো আমাদের জীবন থেকে বেরিয়ে যাবে এবং অবশ্যই আমাদের জীবনে সম্পূর্ণভাবে পজিটিভ এনার্জিতে আমাদের সব দিক থেকে সমৃদ্ধি, প্রাচুর্য, সফলতা আনতে শুরু করবে। তো বন্ধুরা, খুব সহজে আপনারা আশা করছি বুঝতে পেরেছেন যে অরামণ্ডল, আভামণ্ডল কি বা আমাদের চক্রগুলো কি, সেগুলো কিভাবে আমাদেরকে হেল্প করতে পারে। যারা রেইকি শিখতে চান, উসুই রেইকি বা traditional reiki, holy fire 3 reiki, holy fire corona reiki, traditional corona reiki, Lama Fera healing, crystal dowsing course, numerology, angel therapy ইত্যাদি, তারা আমার কাছে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন ক্লাসের জন্য। আপনি অনলাইন বা অফলাইন ক্লাস যেটাই করতে চাইবেন সেটাই অবশ্যই জানিয়ে দেবেন আমাকে হোয়াটসঅ্যাপে। সবসময় জানবেন যে এই কোর্সগুলো বা এই ক্লাসগুলো মাত্রই আধ ঘন্টা এক ঘন্টায় হয় না, মিনিমাম 3-3.5 ঘন্টা তো লাগেই এবং সারা বছর কিন্তু আপনাকে গাইডলাইন দেওয়া হয়, যেটা আমি দিয়ে থাকি। তো সুতরাং আপনি যখনই চুজ করবেন কোথাও গাইড বা মেন্টর, আপনার যেখানে ইচ্ছা হবে আপনি সেখানে শিখবেন। সারা বছর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ চলি তবে বন্ধুরা, ধন্যবাদ।